এই চন্দ্র সূর্য গ্রহ তারা পাহাড় পর্বত নদী নালা হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা। সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা, সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ ও প্রিয় ছোট্ট বন্ধুরা, প্রোগ্রাম বিস্ময়কর পৃথিবীতে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। দর্শক, এমনিতে তো প্রতিটি মানুষই ফুলের ঘ্রাণকে পছন্দ করে, কিন্তু কিছু মানুষ এমনও থাকে যারা নর্মাল লেভেল থেকে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত ফুলের সুবাসের প্রেমিক হয়ে থাকে। তাই সমস্ত মানুষ, বিশেষ করে ওই সব মানুষ যারা ফুলের ঘ্রাণকে ভালোবাসে, প্রস্তুত হয়ে যান, কারণ আমরা এখন আমাদের ওই সেগমেন্টের দিকে যাচ্ছি যার জন্য আপনারা অপেক্ষা করে থাকেন, যার মধ্যে আপনাদের জন্য তথ্যবহুল জ্ঞানে পরিপূর্ণ থাকে। আর আজ আমাদের এই সেগমেন্টের টপিক হলো গোলাপ ফুল। তো চলুন দেখে নেই গোলাপ সম্পর্কে আজকের প্যাকেজে কি কি তথ্য অপেক্ষা করছে।
এই চন্দ্র সূর্য।
গোলাপ এমন একটি সুবাসিত ফুল যা বিভিন্ন রকম আবহাওয়ায় বিভিন্ন রকম মাটিতে রোপণ করা হয়। গোলাপ ফুলকে তার নিজস্ব সৌন্দর্যের কারণে বেশি পছন্দ করা হয়ে থাকে। গোলাপকে কুইন অফ ফ্লাওয়ার্সও বলা হয়। এটি ব্রিটেন এবং আমেরিকার জাতীয় ফুল আর সব মৌসুমে পাওয়া যায়। এক গবেষণা অনুযায়ী দুনিয়াতে গোলাপের 20,000-এরও বেশি প্রজাতি আছে। Cardinal, paradise, angelic, new red, first red, gold medal, golden time, emerald green, fragrant cloud, iceberg, claret, black baccarat, Mandela rose, Marilyn ইত্যাদি এর প্রসিদ্ধ জাত। গোলাপ কাট ফ্লাওয়ার হিসেবে অনেক গুরুত্ব রাখে। এই ফুল বিশ্বের মধ্যে প্রচুর পরিমাণে আমদানি এবং রপ্তানি করা হয়। জার্মানি সবচেয়ে বেশি গোলাপ ফুল ইম্পোর্টকারী দেশ। গোলাপকে বিভিন্ন বৈশিষ্ট্যের উপর চারটি groups: hybrid tea rose, floribunda rose, miniature rose, আর বোলিং রোজে ভাগ করা হয়। হাইব্রিড টি গোলাপ পৃথিবীর প্রায় প্রতিটি দেশে চাষ করা হয়ে থাকে, কিন্তু Germany, USA, UK, France, Italy, Japan, Switzerland, Kenya, Zimbabwe, Colombia, Nigeria, Uganda ও তানজানিয়ার মধ্যে এটা ব্যাপকভাবে চাষ করা হয়। গোলাপ ফুলের পাপড়িগুলো নিয়ে সেগুলোর রস বের করা হয়, অতঃপর পানিতে মিশিয়ে একটি মিক্সার তৈরি করা হয়, যা গোলাপ জল বা রোজ ওয়াটার নামেও পরিচিত। গোলাপ জল মানুষের ত্বকের জন্য খুবই উপকারী, কারণ এটি ত্বককে কোমল করে এবং শুষ্ক ভাব দূর করে, ত্বকের নমনীয়তা ঠিক রাখে। গোলাপ জল ত্বকের টিস্যুকে স্বাস্থ্যবান রাখতে সাহায্য করে আর ত্বকের শোভা বাড়ানোর জন্য বেশ সহায়ক হয়। এটাকে যথানিয়মে ব্যবহার করে ত্বকের উপরের দাগগুলোকে দূর করাও সম্ভব। গোলাপের রস চুলের অনেক ব্যাধি থেকে নিরাপদে রাখে। শুষ্ক চুল এবং মাথার খুশকি থেকে বাঁচার জন্য গোলাপের জল ব্যবহার করা যেতে পারে। চোখের একটি রোগ যাকে কনজেক্টিভাইটিস বলা হয়, যাতে চোখ লাল হয়ে যায়, এতে চোখে ব্যথার সাথে সাথে নাপাক পানীয় প্রবাহিত হয়। এর চিকিৎসাও গোলাপের জল দ্বারা হয়ে থাকে। এর কয়েক ফোঁটা শুধুমাত্র চোখের ব্যথাকে দূর করে না, বরং চোখের ভেতরে থাকা ধুলাবালিও দূর করে দেয়। এমনকি চোখের নিচে পড়া কালো দাগও গোলাপ জল দ্বারা দূর করা যায়। যদি আপনি আপনার মুখের ব্রণের জন্য চিন্তিত, তাহলে এর সমাধানও গোলাপ জলের মধ্যে রয়েছে। লেবুর রস আর সেই পরিমাণ গোলাপ জল মিশ্রিত করে প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পর্যন্ত চেহারার উপর লাগিয়ে রাখা যায়, তাহলে ব্রণ ও মুখের দাগ থেকে রক্ষা পাওয়া যাবে। গোলাপের চারা নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত লাগানো যায়। যদি আপনি গোলাপের চাষ করতে চান, তাহলে এমন জায়গা নির্বাচিত করুন যেখানে চারাগুলো গরম এবং ঠান্ডার আর্দ্রতা থেকে বাঁচতে পারে, আর সেই জায়গায় কমপক্ষে 6 ঘন্টা সূর্যের আলো থাকা উচিত। উর্বর জমি গভীর এবং এমন হতে হবে যেখানে পানি সহজে চলাচল করতে পারে। জমিনে চারা রোপণের পর সাথে সাথে পানি দেওয়া উচিত। গরমকালে সপ্তাহে দুদিন পানি দিন, আর শীতকালে একদিন অথবা 10 দিনে একবার পানি দিন। মাদানী চ্যানেলের দর্শক ও প্রিয় ছোট্ট বন্ধুরা, আমার মনে হচ্ছে গোলাপ ফুল সম্পর্কে এতগুলো তথ্য আপনারা সম্ভবত আজই প্রথমবার শুনেছেন। মনে রাখবেন, ভালো ভালো তথ্য নিজের কাছে গোপন করে রাখা ভালো কাজ নয়, বরং অন্যদের সাথে শেয়ার করা উচিত, কারণ ভালো কথা প্রচারে অন্যরা উপকৃত হয়। তাই তাড়াতাড়ি এই তথ্যগুলো আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিন। আর হ্যাঁ, তাদেরও এটা বলে দিন, তারাও যদি এই ধরনের তথ্য পেতে চায় তাহলে অপেক্ষা করুন এই প্রোগ্রামের পরবর্তী এপিসোডের জন্য। আপনারা যা কিছু দেখেছেন তা আপনাদের কেমন লেগেছে সে ব্যাপারে আমাদের অবশ্যই জানান। জানানোর জন্য আপনারা এই নাম্বারে কল বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপও করতে পারেন। এখন সময় হয়েছে ওই সেগমেন্টের দিকে যাওয়ার, যার নাম হচ্ছে আজকের হাদিস। এই সেগমেন্টে আমরা একটি হাদিস ও তার তর্জমা সহকারে মুখস্থ করব, যেটি খুবই সংক্ষিপ্ত হবে।
আর আপনি কি জানেন আমরা হাদিস মুখস্থ করার এই ধারাবাহিকতা কেন শুরু করছি? জানেন না? আমি আপনাদের বলছি, আমার প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান, যে ব্যক্তি মানুষের কাছে পৌঁছানোর জন্য দিন সংক্রান্ত আমার 40টি হাদিস মুখস্থ করবে, তাকে আল্লাহ পাক কিয়ামতের দিন আলেমে দ্বীনের মর্যাদায় উঠাবেন, আর কিয়ামতের দিন আমি তার শাফাআতকারী এবং সাক্ষীদাতা হব। সুবহানাল্লাহ। এত সুন্দর একটি হাদিস শোনার পরে আপনারও তো ইচ্ছে হচ্ছে, তাই না? আপনিও কমপক্ষে 40টি হাদিস মুখস্থ করুন। আর আরেকটি কথা মনে রাখবেন, ওলামায়ে কেরামগণ বলেন এর উদ্দেশ্য হচ্ছে 40টি হাদিস মানুষের কাছে পৌঁছে দেয়া, যদিও সেটা মুখস্থ না হয়। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা গেল হাদিস মুখস্থ করে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। তাই চলুন দেখি আজকে মাদানী মুন্না কোন হাদিস নিয়ে এসেছে যেটা আমাদের মুখস্থও করতে হবে।
কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু।
প্রত্যেক মুসলমানের উপর হারাম অন্য মুসলমানের রক্ত, সম্পদ এবং সম্মান। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া, তিনি আমাদেরকে এমন একটি হাদিস তর্জমা সহকারে মুখস্থ করার তৌফিক দান করেছেন। এখন আল্লাহ তাআলার কাছে দোয়া এই হাদিসকে মনে রাখার এবং এই হাদিসের উপর আমল করার আর এই হাদিসকে অন্যদের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক নসিব করুক। সেই সাথে আমার অনুষ্ঠানের সময় শেষ হয়ে এসেছে, আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে কিছু নতুন ইনফরমেশনের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আমরা যা কিছু শুনেছি তার উপর আমল করার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা পাহাড় পর্বত নদী নালা হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা। সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা, সবার মালিক ও খালিক আল্লাহ তাআলা।